এখানে আসার উদ্দেশ্য, হাদি ভাই যেদিন শহীদ হয়ে যায় এবং প্রথম যেদিন গুলিবিদ্ধ হয়, সেদিন থেকেই আমরা তার প্রতি যে শোকাহত বা গভীরভাবে দুঃখ প্রকাশ করছি এবং এ নিয়ে আমি নিজেও তার জন্য অনেক দোয়া করেছি, মসজিদে দোয়া করেছি, নিজে ব্যক্তিগতভাবেও দোয়া করেছি। কিন্তু যেদিন শহীদ হয়ে যায়, আসলে এটা মানে খুবই কষ্টের বিষয় ছিল বা মানতে পারতেছিলাম না যে তার প্রতি কোনো রক্তের সম্পর্ক বা আত্মীয়তার কোনো সম্পর্ক ছিল না, কিন্তু মানে হৃদয়ের যে টান যেটাকে বলে, একজন ইমানদার হিসাবে তার প্রতি একটা রক্তের টান ছিল বা গভীরভাবে টান ছিল হৃদয় থেকে। তো সেখান থেকে আজকে আসা যে একটু আমি তার কবরটা জিয়ারত করব। তো এতদিন আসতে পারি নাই, তার জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই, তবে আজকে সুযোগ হয়েছে, এজন্য এসেছি তার কবরটা জিয়ারত করার জন্য। সরাসরি কখনো দেখি নাই, শুধু মিডিয়াতেই দেখা হয়েছে তাকে এবং তার যে বক্তব্যগুলো আছে এগুলো দেখে আমরা ইন্সপায়ার হয়েছি এবং আমরা চাই যেন আমাদের বাংলাদেশটা আরও সুন্দরভাবে গড়ে উঠুক, এক হাদি ভাইয়ের মাধ্যমেই আরও লক্ষ হাদি তৈরি হোক, এটাই আমার প্রত্যাশা। ইচ্ছা ছিল যদি বেঁচে থাকতো অবশ্যই তার সাথে দেখা হতো বা দেখা করতাম, যেহেতু চলে গেছে এখন দেখা করার সুযোগ নাই, এতটুকুই করতে পারি, আমরা তার জন্য দোয়া করব। তার যে দেশপ্রেম ছিল এবং মানুষকে নিয়ে যে তার একটা চিন্তা ভাবনা ছিল, দেশের মানুষকে নিয়ে, দেশের নাগরিক নিয়ে যে চিন্তা ভাবনা ছিল, মূলত এইটা দেখেই তার প্রতি এত ভালোবাসা যে আমাদের বাংলাদেশ আগে যেরকম ছিল, বা আমি যেটা ব্যক্তিগতভাবে বুঝি যে দুর্নীতির রাজনীতি বা খুন গুম এসবের রাজনীতি থেকে আমাদের ওসমান হাদি ভাই কিন্তু চেয়েছিলেন যে একটা সুস্থ রাজনীতি বা সুন্দর পরিবেশের রাজনীতি দেওয়ার জন্য আমাদের বাংলাদেশকে। তো সেই রাজনীতি করার লক্ষ্যেই তিনি কিন্তু আমাদের বাংলাদেশের যুবকদেরকে নিয়ে এগিয়ে এসেছিলেন বা আসতে চেয়েছিলেন। কিন্তু কেন তাকে এভাবে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, আমরা সেটা এখনও কোনো তদন্ত খুঁজে পাইনি, বা এখনও যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, বিচার ব্যবস্থা আছে যারা বাংলাদেশের, তারা এখনও এটা কোনো কিছু করতে পারে নাই। তো আমরা প্রত্যাশা রাখি যে এটার যেন একটা সুস্থ তদন্ত করে যারা অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হয়, এটা আমাদের প্রত্যাশা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।